নির্ধারিত সময়ের পরেও ঘোষণা করা হলো না নয়া প্রদেশ বিজেপি সভাপতির নাম। এরই মধ্যে সাংগঠনিক বিষয় নিয়ে বৃহস্পতিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হয় গুরুত্বপূর্ণ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা, প্রদেশ সভাপতি সহ অন্যান্যরা।
প্রথমে মণ্ডল সভাপতি, তারপর জেলা সভাপতি নির্বাচন প্রক্রিয়া সম্পূর্ণ করে প্রদেশ বিজেপি। বাকি রয়ে গেল প্রদেশ বিজেপি সভাপতি নির্বাচন প্রক্রিয়া। নির্ধারিত সময়ের পরেও ঘোষণা করা হলো নয়া প্রদেশ সভাপতির নাম। নয়া প্রদেশ সভাপতি হিসেবে একাধিক নেতৃত্বের নাম নিয়ে জল্পনা চলছে। এই আবহের মধ্যে বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় প্রদেশ বিজেপির গুরুত্বপূর্ণ বৈঠক। প্রদেশ বিজেপি কার্যালয়ে অনুষ্ঠিত হয় এই বৈঠক। এই দিনের বৈঠকে নবনির্বাচিত জেলা সভাপতিরাও উপস্থিত ছিলেন। প্রদেশ বিজেপির মুখ্য প্রবক্তা সুব্রত চক্রবর্তী জানান, সাংগঠনিক বিষয় নিয়ে এদিনের বৈঠকে আলোচনা হয়েছে। সাংগঠনিক একাধিক বিষয় নিয়ে এদিন আলোচনা হয়েছে। বৈঠকে মুখ্যমন্ত্রী, প্রদেশ বিজেপি সভাপতি, মন্ত্রী, বিধায়ক সহ নবনির্বাচিত জেলা সভাপতিরাও উপস্থিত ছিলেন। সাংবাদিকদের এক প্রশ্নের জবাব দিতে গিয়ে তিনি জানান, আশা করা হচ্ছে সহসাই প্রদেশ বিজেপির নয়া সভাপতির নাম ঘোষণা করা হবে। সমগ্র দেশ জুড়ে এই প্রক্রিয়া চলছে বলেও জানান তিনি।
আগামী দিনের কার্যক্রম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবং এই আলোচনার পর যে রূপরেখা তৈরি হবে আগামী কার্যক্রমের, তার দিনক্ষণ বা নির্ঘণ্ট এবং কি কি আমরা নতুন করে কার্যক্রম হাতে নিয়েছি সেই বিষয়গুলিকে আপনাদের সামনে আবারও আমরা তুলে ধরব।
সভাপতি কবে নাগাদ নির্বাচিত হবে, মানে ঘোষণা হতে পারে?
এটা গোটা দেশে এই প্রক্রিয়া চলছে এবং বিভিন্ন জায়গায় সেটা সম্পন্ন হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেটা এগিয়ে চলেছে। আমরা আশা করছি খুব শীঘ্রই আমাদের সভাপতি নির্বাচন হয়ে যাবে।
নয়া প্রদেশ সভাপতির নাম নিয়ে বিভিন্ন মহলে যখন গুঞ্জন চলছে, ঠিক তখন প্রদেশ বিজেপির এই বৈঠক যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলে অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের। Bureau report, news today.